প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন, যাতে তোমাদের পরীক্ষার মধ্যে প্রিপারেশন নিতে কোনো ধরনের অসুবিধা না হয়। প্রশ্নটি করা হয়েছে একটি স্কুলে, আর তোমরা দেখতে পাচ্ছ যে ডিজিটাল প্রযুক্তি আর বিষয় কি ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি। তো আমরা তোমাদের প্রথমে আসি যে তোমরা সকলেই জানো তোমাদের প্রথমে আসবে 15টা নৈবিত্তিক। তো 15টা নৈবিত্তিক যদি আমি তোমাদের সাথে আলোচনা করি, বুদ্ধিভিত্তিক সম্পদকে সমাজ ও সমাজের উপকারের জন্য অবশ্যই কি করা উচিত, ঠিক আছে, এটা তোমরা উত্তর দিবা। বুদ্ধিভিত্তিক সম্পদের কপিরাইট মনে হলো। তারপর দেখো নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপর দেখো তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে নির্ভরযোগ্য উৎস কোনটি, তথ্য আদান প্রদানের ডিজিটাল মাধ্যম কোনটি, বর্তমানে তথ্য আদান প্রদানের কোন মাধ্যমটি বেশি করা হয়, ব্যবহার করা হয় বেশি, ঠিক আছে। তোমরা সকলেই জানো তোমাদের 15টা নৈবিত্তিক আসবো, আর যদি তোমরা 15টা নৈবিত্তিক দিতে পারো তাহলে সেখান থেকে তোমরা 15 নাম্বার খুব ইজিলি পাইবা। আচ্ছা, এখন আসি তোমাদের যে এক কথায় উত্তর আছে সেগুলা। যেমন দেখো এক কথায় উত্তরগুলো কি কি, mobile phone, computer website, social network website, telephone, fax, email ইত্যাদি কিসের উদাহরণ? কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক এবং সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কি বলে? থিম বা বিষয় কি? নিজেদের পরিচয় দেওয়ার মতো যে তথ্যগুলো ব্যবহৃত হয় সেগুলোকে কি বলে? যিনি তথ্য প্রদান করেন তাকে কি বলে? সভা, সেমিনার, কর্মশালা ইত্যাদি কম্পিউটারের সাহায্যে আকর্ষণীয় কার্যকরভাবে তথ্য উপস্থাপন করাকে কি বলা হয়? ডিজিটাল সার্কিট দিয়ে তৈরিকৃত যন্ত্রপাতিকে কি বলে? প্রভাবচিত্রের কোনো সিদ্ধান্তমূলক কাজের সত্য মিথ্যাকে নির্ণয় করাকে কি বলে? এক মাধ্যম বা কম্পিউটার থেকে অন্য মাধ্যম কম্পিউটারের যোগাযোগ প্রক্রিয়াকে কি বলে? যে বার্তা বা চিঠি পায় তাকে গ্রহণ করাকে কি বলে? ঠিক আছে, এগুলা ছিল তোমাদের যে এক কথায় প্রশ্নের উত্তর। এখন আসি যে তোমাদের রচনামূলক প্রশ্ন আছে সেগুলো। তো রচনামূলক প্রশ্ন মধ্যে কি আছে? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কি কি? ইউনিয়ন রিসোর্স বা সেন্টার, ইউনিয়ন তথ্য কেন্দ্র কি ধরনের সেবা প্রদান করে? বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে উদাহরণ দাও। পত্রিকা বলতে কি বোঝায়? ডিজিটাল মাধ্যম কি? ভুল ব্যক্তি বলতে কি বোঝায়? ঠিক আছে, তারপর দেখো এই আমি যদি তোমাদের পরের প্রশ্নটা দেখি, 6 নাম্বার, ডিজিটাল যন্ত্র কাকে বলে? কম্পিউটার প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝায়? অ্যালগরিদম ধাপের ভাষা ব্যবহার লেখো। অপটিক্যাল ফাইবার কি এর বৈশিষ্ট্য লেখো। SMS খুদে বার্তা কি সংক্ষিপ্ত লেখো। ঠিক আছে, এখান থেকে তোমাদের 10টার থেকে 10টারই অ্যান্সার করতে হইব। তারপর দেখো রচনামূলক প্রশ্ন কি, প্রতিবেদন কি, কি কি বিষয়ের উপর প্রতিবেদন হতে পারে ব্যাখ্যা করো। দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখে এদের বর্ণনা দাও। প্রভাবচিত্র কি গিটার বাজার শেখার জন্য প্রভাবচিত্রের ব্যবহার করতে পারে ব্যাখ্যা দাও। যোগাযোগ নেটওয়ার্ক কি কয়েকটি উদাহরণ দাও। আইপি কি কোন ব্যবহৃত হয় ব্যাখ্যা করো। ঠিক আছে, এগুলো দেওয়ার পর তোমাদের যেই দৃশ্যপট নির্ভর দেওয়া লাগবে এগুলো দেখো। তোমরা এখান থেকে আমার ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিয়ে নিও। যাই হোক, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ।